পরিবেশ ছাড়পত্র ব্যতীত ইটভাটা স্থাপন ও পরিচালনা করার অপরাধে পরিবেশ আইনে দুই হাজার একুশ সালের একটি মামলার সাজাপ্রাপ্ত ইটভাটার মালিক ফোরকান মেম্বারকে গ্রেফতার করেছে র্যাব সাত। রবিবার রাত সাড়ে নয়টায় রাউজান পৌরসভার জলিলনগর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। সাজাপ্রাপ্ত আসামি ফোরকানকে রবিবার রাতেই রাউজান থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে রাউজান থানার সেকেন্ড অফিসার কায়ুসার হামিদ। গ্রেফতারকৃত সাজাপ্রাপ্ত আসামি ফোরকান মেম্বার রাউজান সদর ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামের কুলুন পণ্ডিতের বাড়ির নোয়ামিয়া সারাংয়ের ছেলে এবং সাবেক ইউপি সদস্য। সূত্র জানায়, রাউজান উপজেলার এক নং হলদিয়া ইউনিয়নের ফকিরটিলা এলাকায় অবস্থিত এবিএম কোয়ালিটি ব্রিক্স ইন্ডাস্ট্রিজ নামক ইটভাটার মালিক ফোরকান মেম্বারের বিরুদ্ধে রাউজান থানায় পরিবেশ আইনে একটি মামলা হয়। পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই এর পনেরো এক এর টেবিলের বারো ধারায় পাঁচ লাখ টাকার অর্থদণ্ড, অনাদায়ী এক বছরের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। তিনি জরিমানা প্রদান না করায় গত তিনি জরিমানা প্রদান না করায় গত চব্বিশ সালের পহেলা সেপ্টেম্বর তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হলে র্যাব সাতের একটি দল তাকে গ্রেফতার করে রাউজান থানায় হস্তান্তর করেন। এ প্রসঙ্গে রাউজান থানার সেকেন্ড অফিসার কাইসার হামিদ বলেন, র্যাব সাতের একটি প্রতিনিধি দল ওয়ারেন্টভুক্ত আসামি ফোরকান মেম্বারকে গ্রেফতার করে রাউজান থানায় হস্তান্তর করেছে। সোমবার চট্টগ্রাম আদালতের মাধ্যমে তাকে কারাগারে প্রেরণ করা হবে। Desk news, Smile T V, Raozan, Chattogram.